মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমার জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে অজুহাতও খুঁজে নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময়ই ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন কিছু রয়েছে মানুষের মনে তাদের জীবনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত যা সবাই জানেন যে উপস্থিত আছে সেটাকে আমরা সমস্যা বলে থাকি এমনিতে আমরা সকলেই জানি যে এমন কোনো গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি এমন কোনো বৃক্ষ নেই যার দ্বারা ওষুধ তৈরি সম্ভব নয় এমন কোনো অন্ন নেই যা সময়ের সাথে বিষ বা অমৃতে পরিণত হতে পারে এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির জন্য সমস্যা হতে পারে কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই না। এরা আসে আমাদের সাহায্য করতে আমাদের কিছু শেখাতে আপনি নিজেই দেখুন পর্বতের শিখর থেকে কোনো এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করল সেটা কখন সম্ভব যখন সেই পাখি ওরার চেষ্টাই করে না তখন যখন কোনো ব্যক্তি জলে পড়ে যান এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারান এর সম্ভাবনা কখন বেশি থাকে যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করেন না তখন এই সমস্যা প্রত্যেকের জীবনে থাকবেই কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয় যে কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে আমাদের তা কঠিন মনে হয় আমরা নতমস্তক হয়ে পড়ি ভয়ভীত হয়ে পড়ি তার সম্মুখীন হতে পারি না তখন তা সমস্যার রূপ নেয় দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন সাহসের সাথে এই পরিস্থিতিগুলির সম্মুখীন হন দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হবে আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় যা সব কিছুকে সমান করে দিতে পারে যা সব থেকে বেশি শক্তিশালী সবথেকে বড় সম্পত্তি সবথেকে বড় শিক্ষক এবং সব থেকে বড় সুযোগ এই সময় যখন ভালো যায় তখন তা আপনাকে আমিত্যে মত্ত করে তোলে অহংকারে নিমজ্জিত করে দেয় আর যখন খারাপ হয় তখন দুঃখের সাগরে নিজের প্রতি ঘৃণাবোধে নিমজ্জিত করে তাই এই সময় যা এত শক্তিশালী এক সম্পত্তি এত মহান একটি ধন তাকে এমনি এমনি নষ্ট হতে দেবেন না এই সময়ের সাথে কি করবেন কিভাবে করবেন তা ভাবতে গিয়ে এবং করতে গিয়ে সময় নষ্ট করবেন না যদি আপনি এই সময় নষ্ট করেন তাহলে সময়ও নিশ্চিত করবে যে আপনার সাথে কি করা উচিত তাই সময়ের সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধন লাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু সবথেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোনো একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক না ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দ সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে দুই ধরনের আবেগ রয়েছে যার কোনো মূল্য নেই আমার কথার অর্থ এটা নয় যে এদের কোনো গুরুত্ব নেই গুরুত্ব যথেষ্টই রয়েছে শুধু এদের জন্য আপনাকে কোনো মূল্য দিতে হয় না প্রথম আবেগ হল আনন্দ প্রসন্নতা এটা আপনি যে কোনো জায়গায় খুঁজে পেতে পারেন যদি আপনি খুঁজে পেতে চান আপনি কোনো পুষ্পের সৌন্দর্য দেখে প্রসন্ন হতে পারেন বায়ুর কারণে যখন একটি বৃক্ষ শিহরিত হয় সেটা দেখে আপনি প্রসন্ন হতে পারেন একটা ছোট্ট শিশুর কলরব আপনি প্রসন্ন হতে পারেন একটা ক্রন্দনরত বালককে হাসিয়ে আপনি প্রসন্ন হতে পারেন সবকিছু আপনার ওপর নির্ভরশীল সেখানে আরেকটি আবেগ হলো দুশ্চিন্তা মানুষ বড়ই দুশ্চিন্তা করতে থাকে আজ আমি এই কাজ করেছি সেই বিষয়ে চিন্তা আজ আমি এই কাজ করতে পারিনি সেই বিষয়ে চিন্তা কাল আমাকে এই কাজ করতে হবে সেই নিয়ে চিন্তা আমি কি সেই কাজটা করতে পারবো সেই বিষয়েও দুশ্চিন্তা চিন্তা সর্বত্র রয়েছে যার জন্য মূল্য দিতে হয় না যত চান আপনি একত্রিত করতে পারেন একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন জীবনের একটা নতুন সূত্রপাত সেখানে দুশ্চিন্তা হলো জীবনের চিতার সময় এবারে দুটি আবেগ হলো মূল্যহীন দুটোই আপনার সামনে আছে কোনটা চয়ন করবেন আপনি দুশ্চিন্তা নাকি প্রসন্নতা সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সম্পত্তি এগুলো আসলে কি এগুলো শুধু সেই মূল্য যার দ্বারা আমরা কোনো কিছু অর্জন করতে পারি এবার এই ধনের দ্বারা এই সংসারে অনেক কিছু লাভ করা সম্ভব কিন্তু সেই সবকিছুই শুধুমাত্র ভৌতিক বস্তুই হবে ভৌতিক সামগ্রী ভৌতিক সুবিধা অর্থাৎ আপনার কাছে যতই ধন থাকুক তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না আপনাকে জীবনের বাস্তব সুখের অনুভূতি লাভ করাতে পারবে না কারণ এগুলো ভৌতিক ধন এই ভৌতিক বস্তুই অর্জন করাতে সক্ষম বাস্তবিক ধন কি যদি এই প্রশ্ন আপনার মনে আসে তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণের মাধ্যমে কখনো আপনি শুনে থাকবেন যে একজন পিতা আজীবন অনিষ্ট করেন অনর্থ করেন খারাপ কাজ করেন শুধু ধন অর্জনের জন্য তিনি ভাবেন যে আমি ধন অর্জন করবো আর নিজের সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করব একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করব এবার সন্তান যখন জন্ম লাভ করে তখন সে ভাগ্যের জোরে সেই ধন ভোগ করে যেরকম সে পায় সেরকমই তার ব্যবহার সে করে কখনো আপনি এটাও দেখে থাকবেন যে সেই সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে আর সেই পিতা যিনি সমস্ত ধন সঞ্চয় করেছেন যিনি সেই ধনের প্রভু আজ সেই ধনের প্রহরী হয়ে রয়েছেন এবার এরকম কেন হয় এরকম তখনই হয় যখন সেই পিতা বুঝতেই পারেন না যে তার জীবনের আসল ধন কি সেই আসল ধন তার সন্তানকে সে দিতেই পারে না যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন উচিত কোনটা অনুচিত কোনটা সেই শিক্ষা দিতে পারেন সংস্কারের প্রকৃত শিক্ষা দিতে পারেন তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটাই হলো জীবনের বাস্তব ধন আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন কুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক না থাকুক সে নিজেই কর্মের পথে অগ্রসর হয়ে ধন অর্জনও করবে আর নিজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যত করে তুলবে তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে কর্মের জ্ঞান দান করুন সুশিক্ষা দিন কারণ এটাই হলো জীবনের প্রকৃত ধন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিগত দিনের কিছু কথা মনে পড়ে গেল এক অদ্ভুত ঘটনা যা অমূল্য শিক্ষা দিয়ে যেতে পারে বিষয় হল যক্ষের সাথে যুধিষ্ঠিরের কথোপকথন একবার যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন ওনাকে বললেন যে আমার কিছু প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার বাকি ভ্রাতাগণকে আবার জীবিত করে তুলব সেগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আর কঠিন একটা প্রশ্ন ছিল এই সংসারের সব থেকে শ্রেষ্ঠ আশ্চর্য কোনটি এই প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করছি এবার কেউ বলবেন স্বর্ণ দ্বারা নির্মিত লঙ্কা এটি হল সংসারের সব থেকে বড় আশ্চর্য কেউ বলবেন বরফে ঢাকা সেই পর্বত যা আকাশ স্পর্শ করে কেউ বলবেন সেই সমুদ্র যার গভীরতা মাপা অসম্ভব ব্যাপার কেউ বলবেন সেই বায়ু যা আমরা দেখতে পাই না কিন্তু তা আমাদের জীবন দান করে সংসারের সব থেকে বড় আশ্চর্য কী সেই প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিয়েছিলেন আর তা ছিল শ্রেষ্ঠ উত্তর এবং উচিত উনি বলেছিলেন যে সংসারে প্রতিদিন কোন ব্যক্তি জন্ম লাভ করেন আর কোনো ব্যক্তি মৃত্যুও লাভ করেন এবার এই কথাটা সবাই জানেন সবাই বোঝেন যে যখন জন্মেছি তখন কোনো একদিন আমিও অবশ্যই মৃত্যু লাভ করব। এবার যখন এই কথা প্রত্যেকটা মানুষ জানেন তখন কেন প্রত্যেক মানুষ এই চিন্তায় থাকেন এই নিয়ে কষ্ট পান এই নিয়ে ব্যাকুল হয়ে থাকেন যে উনি একদিন মৃত্যু লাভ করবেন তার থেকে দূরে পালাতে চেষ্টা করেন বলেন যে আমি মৃত্যু লাভ করতে চাই না কেন যেখানে কোনো না কোনো দিন এটা অবশ্যই হবে এ হলো ব্রহ্ম সত্য এই যে ব্যাকুলতা এই ভয় এই যন্ত্রণা এই চিন্তা তার মনকে বাঁচতেই দেয় না এই জীবন অনুভবই করতে দেয় না সেই জন্য এই চিন্তা ব্যাকুলতা ভয় এসবের কি লাভ কোনো লাভ নেই সেই জন্য যতক্ষণ জীবনযাপন করছেন প্রত্যেক মুহূর্ত যেন শ্রেষ্ঠ হয় আনন্দময় হয় প্রেমের দ্বারা পরিপূর্ণ হয় সেই চেষ্টা করুন চেষ্টা করুন যাতে আপনি যে কাজ করছেন তার দ্বারা যেন অন্যের মঙ্গল হয় এই প্রচেষ্টাই আপনার জীবনকে প্রসন্নতা আর প্রেম দ্বারা ভরিয়ে তুলবে এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা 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 আপনারা হয়তো ভাবছেন কি আশ্চর্য ব্যাপার প্রত্যেকবার আমি কথা শেষ হওয়ার পরে রাধা রাধা বলি এইবার আমি আগেই বলে দিলাম কারণটা কি কারণ হলো অত্যন্ত বিশেষ প্রত্যেকবার কথা সমাপ্ত হবার পরে আপনাদের সবার মধ্যে ভালোবাসা বিতরণ করতে চাই তাই রাধা রাধা বলি কিন্তু এইবার এই নতুন এবং বিশেষ সূত্রপাতে প্রথমে প্রেম বিতরণ করা অত্যন্ত আবশ্যক এবার একটা বিষয় আছে যা জানেন হয়তো সকলেই কিন্তু বুঝতে খুব কম জন পারে এই প্রেম এই আনন্দ এই সকল কিছুর সূত্রপাত হয় নিঃস্বার্থ আবেগের দ্বারা ঠিক যেমন একজন মাতাকেই দেখে নিন যখনই একজন মাতা সন্তানকে জন্ম দেন তখন এই সংসার ভুলে যায় যে তার জন্য এটা একটা নতুন জন্ম কারণ একজন নারী তখন একজন মাতৃ রূপে ভাবে জন্ম নেন একজন নারী স্ত্রী ও গৃহবধূ রূপে কিছু অধিকার লাভ করে থাকেন কিন্তু তিনি যখন মা হয়ে যান তখন তিনি শুধুই দান করতে শেখেন নিজের সন্তানের জন্য কত কিছুই না করেন তাকে বাৎসল্যের সাগরে ভাসিয়ে নিয়ে যায় এই সংসারে রাজকুমার জন্ম নিতেই পারে তাকে রাম এবং লক্ষণ কিন্তু মায়েরাই বানিয়ে তোলেন একজন গোয়ালা জন্ম নেয় তাকে দ্বারকাধীশ একজন মাই বানিয়ে তোলেন পিতা হলেন সেই পর্বত যার একটা অংশ হল তার সন্তান কিন্তু মা হলেন সেই শিল্পী যিনি একটা পাথরকে খোদাই করে এমন এক মূর্তি গড়ে তোলেন যাকে সকলে পূজনীয় মনে করে তাহলে স্মরণ করুন সেই সকল মুহূর্ত যেগুলি আপনি নিজের মাতার সাথে অতিবাহিত করেছেন অনুভব করতে পারবেন যে কিভাবে এক মুহূর্তেই এই মন প্রফুল্ল হয়ে ওঠে এবারের কারণ কি এর কারণ হল এই জীবনের আসল দারই হল মমতা আমার জীবনে পরিচয় হয়েছে অনেক ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ এনাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লেগেছে অনেক শিক্ষাও লাভ করেছে আমি তাদের সাথেও আলাপ করেছি যারা অনেক উচ্চস্তরে পৌঁছে গেছেন আবার তাদের সাথেও যারা নিজেদের জীবনে বিশেষ কিছু করতে পারেন তাদের সাথেও পরিচয় হয়েছে যারা সফল আবার তাদের সাথেও যারা অসফল এবার এই সবই একই রকম মনে হয় এদের মধ্যে পার্থক্য শুধুই মানসিকতা যখনই কোনো অসফল ব্যক্তির সাথে পরিচয় হয়েছে তখনই দেখেছি তাদের কাছে সবসময় একটা অজুহাত রয়েছে যে কেন তারা সফল হতে পারেননি কখনো তারা দোষ দিয়ে থাকেন তাদের ভাগ্যকে তাদের পরিস্থিতিকে দোষারোপ করতে থাকেন তাদের মাতা পিতাকে আত্মীয়দের বন্ধু বান্ধবদের কোনো না কোনো অজুহাত সবসময় এদের কাছে থাকে যে কেন তারা সফল হতে পারেননি সেখানেই যখন সফল ব্যক্তির সাথে পরিচয় হয় তাদের কাছে সবসময় একটা কারণ থাকে যে কিভাবে এই সমস্যাগুলির ঊর্ধ্বে উঠে সাফল্য লাভ করা যায় আর সেই কারণ হল যে যাই হয়ে যাক না কেন সাফল্য লাভ করতেই হবে যতই সংঘর্ষ করতে হোক না কেন যতই সমস্যা আসুক না কেন সফল আমাদের হতেই হবে এটাই পার্থক্য মানসিকতায় সত্যি কথা বলতে আপনার আজকের এই মানসিকতা হলো আপনার আগামী ভবিষ্যতের ইমারতের ভিত এই মানসিকতা যতটা প্রবল হবে যতটা শুভ হবে আপনার ভবিষ্যৎ ততটাই বিশাল এবং সুন্দর হবে তাহলে সমস্যার উপর নয় সাফল্যের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করুন জীবনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অ দিয়ে অন্ত এই দুইয়েরই রাশি সমান যদি আপনি মন দিয়ে দেখেন তবে দেখবেন এদের সম্পর্ক খুবই নিবি কিভাবে যখন কোনো কিছু শুরু হয় এটা নিশ্চিত হয়ে যায় যে তা সমাপ্ত হবে আরম্ভই যদি না হয় তা সমাপ্তও হবে না যা আরম্ভ হয়েছে তার সমাপ্তি হলো অবশ্যম্ভাবী এটাই হল প্রকৃতির নিয়ম একে এড়ানো যায় না এবার এই কথা আমরা সকলে জানি এবার মানুষ কিভাবে যে সমাপ্তির পরে কি হতে পারে এর উত্তর তাদের কাছে নেই তাদের উচিত অন্য কোনো বিষয় ভাবা যা বেশি গুরুত্বপূর্ণ এবার মানুষ এটা জানে না যে মৃত্যুর পরে কি হতে পারে কিন্তু এই কথা অবশ্যই জানে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় যাকে আমরা জীবন বলে থাকি এই সময় আমরা কর্ম করতে পারি এই কথা তো আমরা জানি তাহলে এমন কি কর্ম করা যেতে পারে যে আমাদের সমাপ্তির পরও আমাদের প্রাসঙ্গিক করে রাখতে পারে এই বিষয় ভাবা উচিত যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু হবেই এটা সাধারণ বিষয় কিন্তু ইতিহাস আজও সেই সকল মানুষজনকে স্মরণ করেন যাদের এই সংসার তাদের মৃত্যু নয় বরং তাদের জীবনকালে যে কর্ম তারা করেছেন তার দ্বারা মনে রাখেন সেই কর্মের কারণে এই সংসারে তাদের নাম তাদের কর্ম তাদের ব্যক্তিত্ব তাদের কীর্তি অমর হয়ে থাকে এবং থাকবে আপনার কাছে এতটা সময় নেই যতটা আপনার মনে হচ্ছে আপনার কাছে আছে সেই জন্য যত শীঘ্র সম্ভব শ্রেষ্ঠ কর্ম করুন যতটা পারবেন ততটা অধিক সুকর্ম করুন এই সংসারে নিজেকে অমর করে তুলুন আপনার মৃত্যুর পরেও আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দীপাবলি আমাদের সবথেকে বড় উৎসব শ্রীরাম রাবণকে পরাস্ত করে চোদ্দ বছরের বনবাস কাটিয়ে আবার অযোধ্যায় ফিরে এলেন অমাবস্যার রাত্র